দুশ্চিন্তার ভাঁজ লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার সাধারণ মানুষের কপালে। সবাই এখন চিন্তায় ও ব্যস্ত, কিভাবে আগামী 4 দিনের মধ্যে সবার আইডি কার্ড পরিবর্তন করবে। আমাদের রাজ্যের সকল মানুষের নতুন ঠিকানা হতে চলেছে বাংলাদেশ। এখন আমাদের ভোটার কার্ডে থাকবে না ভারতের নাম, কারণ আগামী 4 দিনের মধ্যেই বাংলাদেশ কবজা করে নেবে আসাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ। তাই দুশ্চিন্তায় সকলে। এত তাড়াতাড়ি কিভাবে এত শত শত মানুষের আইডি কার্ড পরিবর্তন করা হবে, তা নিয়ে রাজ্য সরকারও চিন্তায়। বাংলাদেশের প্রাক্তন সেনারা জানিয়ে দিয়েছেন, এই তিন রাজ্য আগামী 4 দিনের মধ্যেই বাংলাদেশের অধীনে চলে যাবে। কিন্তু চিন্তার বিষয় হলো আমাদের, কারণ এখন চাল কিনতে হবে 200 টাকা কেজি, বাকি সব সবজিরই দাম মাথার উপরে থাকবে। কিভাবে আমরা পেট চালাবো, তাই নিয়েই এখন চিন্তায় সবাই।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।